হায় হায় রে, ও আল্লাহ রে, এই কাম করছে কেটা? আমার এত বছরের সঞ্চয় সিন্ধুকটা কেটা ভাঙ্গে লয়ে গেছে, এই কাম করছে কেটা? হায় হায় রে, আমি এখন কি করি রে? মাটির নিচে রাখা দিছি যে কেউ যাতে না দেয়, এখন দিহি উঠাইয়া আমার সিন্ধুক ভাঙ্গা সব লইয়া গেছে রে। আমি এখন কি করি রে? হায় হায় রে, আমার কি হইল রে?
আরে কাকা কাঁদতেছেন কেন?
এই যে আমার এত বছরের একটা সঞ্চয় মাটির ভিতরে রেখে দিছি সিন্ধুকটা, এই সিন্ধুকটা তো কেডা জানি উঠাইয়া আমার সব কিছু লইয়া গেছে বাবা।
হ্যাঁ, ওরে আল্লাহ, এটা কত সর্বনাশ।
ও এই যে বালু বলে দিয়ে, আরে এখানে সবকিছু গুপ্ত ধন তো আমার এইটাই, এইটাই ছিল আমার গুপ্ত ধন জীবনের সর্বশেষ।
কি কি রাখছিলেন কাকা এখানে? আল্লাহ, কিপটে লোক, সবকিছু জীবনের জিনিস রাখছে।
ও আমি কেউ কিছু দেই নাই, না খাইয়া এই জিনিসটা আমি জমাইছি।
হুম কাকা, গরিব মানুষেরও এক টাকা কোনোদিন দেন নাই, এত এত কিপটেমো কইরা জমাইছেন টাকা।
না দেই নাই, দেই নাই, আমি কষ্ট কইরা কষ্ট কইরা কষ্ট করে জমাইছি, কেউ রে দেই নাই একটা টাকা।
দেখছেন? আরে কাকা, আপনার আশেপাশে আত্মীয় স্বজন আছে, তাকেও এক টাকা আপনি দেন নাই, দেখছি তো আমি নিজে।
না না দেই নাই।
কাকা একটা গান শুনছিলেন?
কি গান? কি গান?
পিঁপড়া খাইবে বড় লোকের ধন ও সোনা রে, পিঁপড়া খাইবে বড় লোকের ধন। মানে এটা হচ্ছে তোমার কিপটেমোর ধন, বড় লোকের ধন না তো। আপনি একজন কিপটের লোক, আপনার আশেপাশে যে কত মানে আত্মীয় স্বজন ছিল, কোনোদিন আপনি তাকে এক টাকা দিয়ে সহযোগিতা করেন নাই, সব কিছু জমায় রাখছেন এখানে।
না দেই নাই, আমি জমাইছি, এনে জমাইছি।
তাই দেখেন আজকে দেখেন আপনার শূন্য, মানে জিরো আপনি।
এই কাম করলো কেডা রে? আমি তো
এটা আল্লাহর তরফ থেকে হয়েছে কাকা, এখনো ভালো হয়ে যান। খালি আত্মা মানে শুকাইয়া শুকাইয়া টাকা খালি জমাইছেন, আর সেই টাকা নিয়ে গেল মানুষে খাইলো।
হ্যাঁ জমাইছি, মানুষে লয়ে গেছে গা, কেমনে নিল আমি কিচ্ছু জানি না। আমি এত কষ্ট কইরা গো আমি সিন্ধুকটারে মাটির নিচে
এখন কান্দে কি হবে? এখন কান্দে কোনো কিছু হবে? লাভ হবে?
কেডা নিছে বাবা, কেডা কেডা নিছে?
কেটা নেছে সেইটাই তো আমিও তো জানি না কেটা নেছে। এটা আপনার
তাহলে তাহলে আপনি আবার গান গাইলেন বড় লোকের দল,
না, এটা কথার কথা কইলাম যে এই যে কিপটামো কইরা যে এত টাকা পয়সা জমাইলেন, কাকু দেন নাই, নিজেও শখ করে কিছু খান নাই, সব কিছু কইরা আপনি এই টাকা জমাইছেন, কি লাভটা হলো?
খাই নাই, জমাইছি, তাও মাটির নিচে।
লাভটা কি হইলো?
লাভটা মনে করছি যে জীবনের সঞ্চয়টা জমায় রাখছি, শেষ বয়সে খাইতে চাইছিলাম,
মানে শেষ বয়সে খাইতে চাইছিলেন, আহা দেখছেন এখন এক কিছুই খাইতে পারলেন না, একদম জিরো হয়ে গেলেন।
না জিরো হয়ে গেছে গা।
এখান থেকে কিছু শিক্ষা নেন, শিক্ষা নেন যে যেটা মানে উপার্জন করেন না কেন, সবাই মিলে আপনার আশেপাশে আত্মীয় স্বজন বা যে কোনো লোক বিপদে আপদে পড়লে তাকে হেল্প করেন, সহযোগিতা করেন, দান খয়রাত করেন, তাহলে দেখবেন যে আসলে এগুলো হারাইতো না আপনার, এগুলো থেকেই যেত।
কি শিক্ষা নিব? ঠিকই কইছো বাবা, আমি তো বুঝি নাই, খালি খাই টা খাইয়া জমাইছি, কেউ একটা টাকাও দেই নাই। আমার সিন্দুক কেন
হুম, এই কাকা এখন কান্দে লাভ হবে না, তা থাকেন কাকা, যাই। আপনার কান্দন দিকে আসছিলাম তো।
না খাইয়া জমাইছিলাম। ভাই গো, আপনারা এরকম কাম কেউই করেন না, না খাইয়া খাইবেন, গরিব মানুষগুলো দিবেন। দেখেন আমি দেই নাই, আমার লয়ে গেছে গা, আমার সব লয়ে গেছে গা।